নমস্কার, আজকে আমি সমরেশ মজুমদারের লেখা কালরাত্রি গল্পটির শেষ পর্ব পড়ে শোনাবো আপনাদের। যারা প্রথম পর্বটি শোনেননি তাদের জন্য একটু সংক্ষেপে বলি। গল্পের শুরুতেই দেখতে পাওয়া যায় সুবর্ণা নামের এক খুব সুন্দরী এবং আদুরে মেয়েকে এবং শ্যামাকান্ত নামের 17-18 বছরের একটি ভারী চেহারার ছেলেকে, যে খেতে খুব ভালোবাসে। একদিন ক্লাসে সুবর্ণার আনা কোনো ভালো খাবারের সুগন্ধে আকৃষ্ট হয়ে শ্যামাকান্ত গায়ে পড়েই তার সঙ্গে আলাপ করে এবং তখন জানতে পারা যায় শ্যামাকান্তের বাবার নাম কৃষ্ণকান্ত, তার মা নেই, 3 ভাই আছে, কোনো বোন নেই এবং বাড়িতে চাকর হরিদাই রান্না করে, তাও শুধু পোস্তর ঘ্যাঁট আর ভাত, অথচ সে খেতে খুব ভালোবাসে। এই রকম শ্যামাকান্তকে সুবর্ণা নানা জায়গায় খাওয়াতে নিয়ে যেত, তার বাড়িতে ভালো ভালো খাবার রেঁধে তাকে খাওয়াতো। ফলে তাদের বন্ধুত্ব আস্তে আস্তে গভীর হয় এবং প্রেমে পরিণত হয়। সেই খবরটা যখন শ্যামাকান্তর বাবা কৃষ্ণকান্ত জানতে পারেন, তিনি শ্যামাকান্তকে বকেন এবং বলেন যে তিনি তার বাড়িতে কোনো স্ত্রীলোক ঢুকতে দেবেন না বলে নিজে বিয়ে করেননি এবং তার ছেলেদেরকে বিয়ে করতে দেননি, সুতরাং তাকেও সে বিয়ে করতে পারবে না, তাকেও সুবর্ণার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। এবং সেই কথাটাই যখন শ্যামাকান্ত সুবর্ণাকে জানাতে তার বাড়িতে যায়, সুবর্ণা তাকে আত্মহত্যার ভয় দেখায় এবং কুয়োর উপরে উঠে বসে মরবে বলে। এরপরে কি হয় দেখা যাক। গলি থেকে বের হওয়ার আগেই সে নিজের নাম শুনতে পেল। পেছন ফিরে দেখল সুবর্ণার ছোট বোন হাঁপাচ্ছে।
শ্যামাদা, শিগগির আসুন, দিদি কুয়োর উপর উঠে বসেছে আর কাঁদছে।
শ্যামাকান্ত বলল,
যা মাইরি বলছি, এই না মাইরি বললাম, চলুন গিয়ে নিজের চোখে দেখবেন।
মেয়েটি ছটফট করতে লাগল। শ্যামাকান্তর শরীর অবশ হয়ে গেল। সুবর্ণা কুয়োর ওপরে কেন? সম্বিত ফেরা মাত্র সে ছুটে গেল বাড়ির পেছনে। সেখানে একটি ডুমুর গাছের ছায়ার কুয়োর ওপর দুপা তুলে উদাসীন ভঙ্গিতে সুবর্ণা বসে আছে, যেন পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক নেই। শ্যামাকান্ত মৃদু গলায় ডাকল,
এই, ওখানে কেন?
সুবর্ণা মুখ ফিরিয়ে তাকে দেখে নিচের দিকে তাকালো। সেখানে কালো জল। শ্যামাকান্ত,
নেমে এসো। আহ, কি হচ্ছে কি?
সুবর্ণা, কেন নামবো কেন?
শ্যামাকান্ত, জলে আমার খুব ভয়, সাঁতার জানি না। সুবর্ণা,
বসে আছি তো আমি, যেখানে যাওয়া হচ্ছিল সেখানেই যাওয়া হোক, আসতে কে বলেছে?
শ্যামাকান্ত,
তাই বলে তুমি আত্মঘাতী হবে?
সুবর্ণা,
ভালোই তো, শ্রাদ্ধ খেতে পাবে।
শ্যামাকান্ত আর এক পা এগোল। শুভু, নেমে এসো। সুবর্ণা কোনো কথা বলল না, তাকে আরও উদাসীন দেখালো, কিন্তু চোখে জল দেখা দিল। মুহূর্তে কৃষ্ণকান্তর মুখ বিস্মৃত হল শ্যামাকান্ত। এই বিশ্ব চরাচরের সব দৃশ্য মুছে গিয়ে শুধু সুবর্ণার চোখের জল বড় হয়ে উঠল। গভীর আবেগে সে বলল,
শুভু, তুমি নেমে এসো, আমি তোমাকে বিয়ে করব।
সুবর্ণা বলল,
ভ্যাট।
শ্যামাকান্ত বলল,
সত্যি বলছি, বিশ্বাস করো।
সেদিন বিকেলে কৃষ্ণকান্ত খবরের কাগজ পড়ছিলেন। শ্যামাকান্ত তার পাশ দিয়ে বেরিয়ে আসতেই তিনি প্রশ্ন করলেন,
চললে কোথায়?
বালি। কম্পিত গলায় উত্তর দিল,
আবার বালি?
কাগজ রেখে সোজা হয়ে বসলেন কৃষ্ণকান্ত।
তোমাকে সেখানে যেতে নিষেধ করিনি নির্বোধ?
হ্যাঁ, সেইটে বলতেই যাচ্ছি। একবার তো জানানো দরকার আমি যাব না। আপনি তো অভদ্র হতে বলেননি।
হুম, বেশ, জানিয়ে এসো। আজ হরিকে দুধ পুলি করতে বলেছি।
শ্যামবাজারের মোড়ে এসে মন খারাপ হয়ে গেল শ্যামাকান্তর। দুধপুলি তার প্রিয় এবং সেটা থেকে আজ বঞ্চিত হতে হচ্ছে। এই সময় সে বন্ধুদের প্রত্যাশা করছিল, কিন্তু নির্দিষ্ট সময়েও কাউকে সে দেখল না। সে প্রত্যেক বন্ধুকে বলেছিল ধুতি, পাঞ্জাবি এবং 10টা টাকা পকেটে নিয়ে আসতে, তারা বরযাত্রী যাবে। আজ শ্যামাকান্তর বিয়ে। সুবর্ণার এক মামা থাকেন আলিপুরে। তিনি সব শুনে এই বিয়েতে উঠে পড়ে লেগেছেন। তার মতে ছেলের বাড়ি যদি করা হয় তাতে কোনো অসুবিধে নেই, একবার বিয়েটা চুকিয়ে ফেললেই সবাই সুরসুর করে মেনে নেবে। সুবর্ণার বাড়ির কারো কারো কিন্তু কিন্তু ভাবছিল। মামা সেটাকে উড়িয়ে দিলেন এই বলে, 18 বছরের ছেলে মেয়ের মনের মিলটাই আসল কথা। শ্যামাকান্ত আজ বন্ধুদের তাই সেজেগুজে আসতে বলেছিল, কিন্তু কেউ এলো না। সে নিজে কৃষ্ণকান্তের কাছে কৈফিয়ত দিতে হবে বলে ভালো পোশাক পরেনি। পকেটে 1 টাকা 12 আনা পড়ে রয়েছে, এটা তার জমানো পয়সা, তাই নিয়ে সে বাসে চাপল।
বালিতে নামতেই মহাকাণ্ড। একটা গাড়ি অপেক্ষা করছিল। মামা তাকে ছিনিয়ে নিয়ে সেটায় তুললেন। তোমার বরযাত্রীরা কোথায়? শ্যামাকান্ত বিরস গলায় জানালো, কেউ আসেনি। মামা বললেন, কই পরোয়া নেহি, আমি বরযাত্রী রেডি করে রেখেছি। শ্যামাকান্ত খুব নার্ভাস। কৃষ্ণকান্তর মুখ বারংবার সামনে ভাসছে। সেটাকে মুছিয়ে সুবর্ণাকে আনতে চেষ্টা করেও পারছিল না। গাড়ি গিয়ে দাঁড়ালো এক অচেনা বাড়ির সামনে। সেখানে দুজন সুন্দরী মহিলা অপেক্ষা করছিলেন। তাঁরা বললেন,
বাবা শ্যামাকান্ত, যাও স্নান করে নাও, সেখানে পোশাক আছে। আমি কোথায়?
হরিণের মতো প্রশ্ন করল শ্যামাকান্ত।
এখান থেকেই বিয়ে করতে যাবে।
চারধারে সুন্দরী রমণীদের ভিড়, সুগন্ধ এবং মুগ্ধ দৃষ্টিতে মোহিত হয়ে গেল শ্যামাকান্ত। জীবনে প্রথমবার সিল্কের পাঞ্জাবি, কোচানো ধুতি, সোনার বোতাম এবং আংটি পরে নিজেকে রাজকুমার বলে মনে হচ্ছিল। বিয়ের পর সুবর্ণা গর্বিতা রাজকুমারীর মতো তার পাশে বসে ফিসফিস করে বলল,
এখন যা খাবার দেবে তার দিকে বেশি নজর দিও না। তার মানে? নতুন বরের বেশি খেতে নেই।
কথাটা মনে ধরল না। মহিলারা যখন খাওয়াতে এলেন, মনে হলো এতদিন কেন তার বিয়ে হয়নি। এত খাবার, এত সুন্দরীর খোঁপার ফুল, আহ! সেই রাত্রে কেউ ঘর থেকে যাচ্ছিল না। মধ্যরাত্রে শ্যামাকান্তর খুব ইচ্ছে করছিল সুবর্ণার হাত ধরতে। এই হাত তাকে এখানে এনেছে, কিন্তু প্রকাশ্যে সে হাত ধরে কি করে? কে যেন ফোড়ন কাটল,
জামাই কিভাবে তাকিয়ে আছে দেখ, যেন ছানার জিলিপি খাবে।
রাতটা কাটালো, কিন্তু খুবই ক্ষিপ্ত হল শ্যামাকান্ত। এবং তখনই তার মনে হলো এই প্রথম সে একটা গোটা রাত বাড়ির বাইরে না বলে কাটালো। এখন কৃষ্ণকান্তর সামনে দাঁড়ানোর ক্ষমতা তার নেই। সকালের জলখাবারের ব্যবস্থা দেখার পর স্থির করল, বাবার সামনে দাঁড়াবার দরকার নেই। এত আরাম, এত খাবার ছেড়ে কোন পাগল সেখানে যায়? কিন্তু বেলা বাড়ার পর বিয়ে বাড়িতে ব্যস্ততা দেখা দিল। মামা এসে বললেন, তৈরি হয়ে নাও, বউ নিয়ে বাড়ি ফিরতে হবে তো। বাড়ি? কার বাড়ি?
কেন, তোমার বাড়ি? মাথা খারাপ, আমি সেখানে যেতে পারবো না। সে কি, বউ না নিয়ে গেলে লোকে বলবে কি? আহা, বাবার ভয় পাচ্ছ কেন? বউ নিয়ে গেলে দেখবে তিনি জল হয়ে গেছেন। আমি আমার বাবাকে চিনি, আর এমন তো কথা ছিল না। মানে? আমার বিয়ে করার কথা ছিল, বউ নিয়ে বাড়ি ফেরার কথা ছিল না। কোথায় থাকবে? এখানে। সঙ্গে সঙ্গে রুদ্ধদ্বার সভা বসল আত্মীয় অতিথিদের কান বাঁচিয়ে। বর বাড়ি ফিরছে না শুনলে ঢিঢি পড়ে যাবে, কি করা যায়? মামা বললেন, ঠিক হ্যায়, আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, আপনারা এমনভাবে বের করে দিন যেন ও বউ নিয়ে ফিরে যাচ্ছে, পাড়ার লোক টের পাবে না। বিকেলে শ্যামাকান্ত বর বেশে সুবর্ণার পাশে বসে চলে এলো আলিপুরে। বিশাল ফ্ল্যাট, নির্জন। সুবর্ণার মামা বললেন, এখন কিছুদিন থাকো, এর মধ্যে সব ঠিক হয়ে যাবে। মামি বললেন, বাবার কাছে ক্ষমা চাইলেই। শ্যামাকান্ত মাথা নাড়ল, সে আমি জানি না, আমার বিয়ে করার করেছি। মামা মামির মুখে মেঘ জমল। সে রাতে বৃষ্টি নামল। সুখাদ্য খাওয়ার পর শ্যামাকান্ত দেখল সুবর্ণা নেই। সে দরজায় দাঁড়ালো। ঘুম পেয়েছে। মামি বললেন, আহা, পাবেই তো, কত খাটুনি গেল, শুয়ে পড়ো বাবা। সুবর্ণা কোথায়? সে শুয়ে পড়েছে। ও মা, আমি বিয়ে করে একা শোব? জিভ কাটলেন মামি। আজ তো বাবা কালরাত্রি, স্বামী স্ত্রীতে মুখ দেখা দেখি নেই। আমি ওসব কাল রাত্রি ফাত্রি মানি না, ওকে ডেকে দিন। শ্যামাকান্ত ঘরে ফিরে বিছানায় গেঁট হয়ে বসল। মামা এলেন। বাবা শ্যামাকান্ত, হিন্দু ধর্মের নিয়ম, অত অস্থির হয়েও না। ধর্মটর্ম আবার কি? আমি কি নিয়ম মেনে বিয়ে করেছি? করনি? মোটেই না। আমার বাবা জানে না, দাদারা জানে না, আমি কালরাত্রি মানি না। শেষ পর্যন্ত সুবর্ণা এলো। কি পাগলামি করছো, আজ আলাদা শুতে হয়। শ্যামাকান্ত, আমি পারবো না, কাল থেকে আমি তুমি আলাদা নই। সুবর্ণা, এতে খারাপ হবে। শ্যামাকান্ত, হয় হোক, আমি তোমাকে ছাড়ব না। সুবর্ণা, একসঙ্গে শুয়ে কি হবে তোমার? শ্যামাকান্ত জবাব দিতে পারল না। তার তীব্র ইচ্ছে হচ্ছে একসঙ্গে শুতে, কিন্তু তাতে কি হবে তা সে জানে না। সে বলল, তোমার হাত ধরব।
সুবর্ণা হাসল,
পাগল।
আলো নিভিয়ে সুবর্ণা বয়স্কা নারীর মতো তার পাশে শুয়ে পড়ল। বালকের ভঙ্গিতে শ্যামাকান্ত সুবর্ণার হাত দুই হাতে নিয়ে বুকে চেপে বলল, আহ! অতিরিক্ত চিন্তা এবং পরিশ্রমে সে অচিরেই ঘুমিয়ে পড়ল। মধ্যরাত্রে তার মনে হল হাতটা নেই, ঘর অন্ধকার এবং সে ক্রমশ বিছানার এক প্রান্তে চলে এসেছে। তার নিম্নভাগ ঝুলছে এবং বিছানার ওধার থেকে তীব্র নাসিকা গর্জন ভেসে আসছে। সে দুহাতে সুবর্ণাকে জড়িয়ে ধরে মুখের কাছে মুখ নিয়ে বলতে গেল,
মেয়েদের নাক ডাকতে নেই।
কিন্তু সেই মুহূর্তে সে একটি পুরুষ্ট গোঁফের খোঁচা পেল। সুবর্ণা নেই, দরজা খোলা। তার বিকল্প মামা ঘুমের ঘোরে মামিকে উদ্দেশ্য করে বললেন, আহ, বিরক্ত করো না। নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।